মূর্তি এবং শিরকের প্রতি সর্বোচ্চ ঘৃণা একজন মুসলমানদের অন্তরে থাকতে হবে। মূর্তির প্রতি সর্বোচ্চ ঘৃণা থাকতে হবে, শিরকের প্রতি সর্বোচ্চ ঘৃণা থাকতে হবে। মন্দিরের ভিতরে যখন মূর্তির পূজা হয় তখন মনে রাখতে হবে একজন মুসলমানের অমুসলিমদের ওই এলাকাটাতে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বেশি রাগ, গুসা, লানত বর্ষিত হতে থাকে। এজন্য মুসলমানরা সেদিকে না যাওয়া, তামসা দেখার জন্য না দেওয়া। তবে রাষ্ট্রের আইন শৃঙ্খলার বর্তমান পরিস্থিতির কারণে, বিশেষ করে আমাদের শত্রুদের ষড়যন্ত্রমূলক কারণে, তারা চায় পূজার মধ্যে হামলা করতে, নাম দিবে মুসলমানরা হামলা করছে, সরকার নিরাপত্তা দিতে পারে না। আজকে আমাদের দেশের ইমার্জেন্সি এই পরিস্থিতিটাতে আপনারাও জানেন, আমিও বলে আসতেছি, আমরা প্রতি মুহূর্তে আমাদের শত্রুদের দ্বারা অনিরাপদ পরিবেশে আছি। যে কোনো পরিস্থিতিতে আমাদের শত্রুরা আমাদের এই সুন্দর পরিবেশটাকে নষ্ট করতে চাচ্ছে। বিশেষ করে পাঁচই আগস্টের সেই বিদ্রোহের পরে, পাঁচই আগস্টের সেই গণ অভ্যুত্থানের পর থেকে এর মধ্যে সবচেয়ে বড় যেটা, সেটা হলো এদেশে সংখ্যালঘুরা অনিরাপদ, মন্দির অনিরাপদ। এটার জন্য চেষ্টা করে আসতেছে ওলামায়ে কেরাম এবং রাষ্ট্র, বর্তমান সরকার। এজন্য সামনে হিন্দুদের পূজা আছে, মনে রাখতে হবে মূর্তি এবং শিরকের প্রতি সর্বোচ্চ ঘৃণা একজন মুসলমানদের অন্তরে থাকতে হবে। এটাও মনে রাখেন, জবরদস্তি নাই, মন্দির থাকবে, মূর্তি থাকবে, সব থাকবে, হিন্দু থাকবে, হিন্দুরা উপাসনাও করবে, মন্দিরে পূজাও করবে। এর জন্য লা ইকরাহা ফিদ্দিনের অর্থ এটা না যে মূর্তির প্রতি মূর্তির প্রতি মুসলমানদের সফট কর্নার চলে আসবে, এমনটা কিন্তু না। মূর্তির প্রতি সর্বোচ্চ ঘৃণা থাকতে হবে, শিরকের প্রতি সর্বোচ্চ ঘৃণা থাকতে হবে। মন্দিরের ভিতরে যখন মূর্তির পূজা হয় তখন মনে রাখতে হবে একজন মুসলমানের ওই মূর্তি এবং মন্দিরে এবং ওই অমুসলিমদের ওই এলাকাটাতে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বেশি রাগ, গুসা, লানত বর্ষিত হতে থাকে। এজন্য মুসলমানরা সেদিকে না যাওয়া, তামসা দেখার জন্য না দেওয়া। তবে রাষ্ট্রের আইন শৃঙ্খলার বর্তমান পরিস্থিতির কারণে, বিশেষ করে আমাদের শত্রুদের ষড়যন্ত্রমূলক কারণে, তারা চায় পূজার মধ্যে হামলা করতে, নাম দিবে মুসলমানরা হামলা করছে, সরকার নিরাপত্তা দিতে পারে না। এই জন্য ওলামায়ে কেরাম বলছেন, অন্তরে ঘৃণা পোষণ করে ইমার্জেন্সি অবস্থায় মুসলমানদের প্রয়োজন হলে মন্দিরে পাহারা দাও, যদি প্রয়োজন হয় তারা পাহারা দিবে, আইন শৃঙ্খলা বাহিনী পাহারা দিবে, প্রয়োজন হলে ইমার্জেন্সি অবস্থায় কোনো কোনো জায়গায় প্রয়োজন হলে মুসলমানরাও পাহারা দিবে, আলেমরাও পাহারা দিবে, মাদ্রাসা ছাত্ররাও দিবে যদি প্রয়োজন হয়। কিন্তু এর অর্থই না ঢালাও ভাবে ইমানটাই অন্তর থেকে ইমানের দুর্বলতা নিয়ে এসে কুফর এবং শিরিকের প্রতি বা মূর্তির প্রতি সফট কর্নার চলে আসবে, নম্রতা চলে আসবে, সাবধান, এটা কিন্তু ইমানের খতরা। আমরা কঠিন একটা পরিস্থিতিতে আছি। ইমার্জেন্সি অবস্থায় প্রয়োজনে তাদের জন্য, তাদের নিরাপত্তার জন্য কথাও বলতে হবে, কাজও করতে হবে। আবার কুফর এবং শিরিক এবং মূর্তির প্রতি সর্বোচ্চ ঘৃণা এবং ক্ষোভ এবং সবকিছু আমাদের অন্তরে থাকতে হবে, যা ইসলাম আমাদেরকে শেখায়।